আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন 1330টি পদে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনেকে আবার এই ফাউন্ডেশন দেখে ভাবিয়েন না যে এটা একটা বেসরকারি চাকরি, এটা কিন্তু সম্পূর্ণ একটা সরকারি চাকরি, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সবকিছু কিন্তু আমি ভিডিওতে দেখাবো। তো আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো এর পাশাপাশি আমি আরও কয়েকটা সার্কুলার নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে এনএসআই, জাতীয় গোয়েন্দা নিরাপত্তা সংস্থা এনএসআই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 255টি পদে। এর পাশাপাশি আনসার ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি এয়ারেরও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং বাংলাদেশ নৌবাহিনীর নাবিক এমওডিসি নৌয়েরও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। টোটাল আমি চারটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ওই চারটা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু ভিডিও শেষে আমি আলোচনা করব। আমরা মূল টপিকে আসি। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু গতকাল 24 তারিখে প্রকাশিত হয়েছে। সো এখানে যেহেতু অনেকগুলো পদ আছে, তাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে, তারা কিন্তু অবশ্যই আবেদনটি করবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। প্রথমে দেখে নেব এর আবেদন শুরু কবে শেষ কবে। যেমনটা দেখতে পাচ্ছেন 25শে মার্চ মানে আজকে সকাল 10টা থেকে আবেদন গ্রহণ শুরু হবে, যা কিনা চলবে 14 এপ্রিল 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর এখানে পদের বিবরণগুলো দেখে নেই, আমি একটু জুম করে নিচ্ছি। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে মাঠ কর্মকর্তা নেওয়া হবে 1175 জন, যেখানে বেতন দেওয়া হবে 11,300 টাকা থেকে 27,300 টাকা বেতনে 12 গ্রেডের বেতন দেওয়া হবে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবে। সো এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো সরকার কর্তৃক স্বীকৃত কলেজ বা বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, শিক্ষা জীবনের কোনো ক্ষেত্রে থার্ড ডিভিশন পাওয়া যাবে না, ঠিক আছে। উপজেলা পর্যায়ে PDBF এর সুবিধাভোগী সদস্য বা উদ্যোক্তারা ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আহরণ সহ ইত্যাদি কাজে আগ্রহী হতে হবে। এরপর হচ্ছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা 155 জন লোক নিয়োগ করা হবে 22,000 থেকে 53,060 টাকা বেতনে। এখানে কিন্তু আবেদন করার জন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে বা স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করতে হবে। শিক্ষা জীবনে থার্ড ডিভিশন পাওয়া যাবে না। গ্রামীণ জনগোষ্ঠী আর্থসামাজিক উন্নয়নের কাজ করার জন্য মানসিকতা থাকতে হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। আর আবেদন করার জন্য এই যে ওয়েবসাইট দেওয়া আছে pdbf.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে, ঠিক আছে। আবেদনের ক্ষেত্রে কিন্তু এখানে স্পষ্ট করে বলে দেওয়া আছে এটি স্থায়ী পদে শূন্য পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাচ্ছে। আর এখানে আবেদনের ক্ষেত্রে 31শে মার্চ 2025 তারিখ ধরে যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। আর আবেদন আমি আগে বলে দিয়েছি 25শে মার্চ আজকে থেকে সকাল 10টা থেকে শুরু হয়েছে, যা কিনা চলবে 14 এপ্রিল পর্যন্ত। আবেদন যখন আপনি করবেন তখন কিন্তু আপনার ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। 300 গুণ 300 পিক্সেলের ছবি এবং 300 গুণ 80 পিক্সেলের স্বাক্ষর, এই সাইজের ছবি আর স্বাক্ষর আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কীভাবে তৈরি করবেন সেটা নিয়েও কিন্তু আলাদা করে একটা ভিডিও তৈরি করা আছে। এই ভিডিও ডেসক্রিপশনটা চেক করে দেখবেন, সেই ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে। এখন এসে আবেদন করতে কত টাকা খরচ হবে? 1 নং পদের ক্ষেত্রে 223 টাকা এবং 2 নং পদের ক্ষেত্রে 168 টাকা। আবেদন সাবমিট করার ঠিক 72 ঘন্টার মধ্যে টেলিটক সিম ব্যবহার করে এইখানে দেখেন নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে কিন্তু জমা দিতে হবে। আপনি অনলাইনে আবেদন করলেন কিন্তু আবেদন ফি জমা করলেন না, তাহলে কিন্তু হবে না, আপনার আবেদন ফর্মটি আবেদন সাবমিট করার ঠিক 72 ঘন্টার মধ্যে বাতিল হয়ে যাবে। সো অবশ্যই অবশ্যই আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাকে এই পরীক্ষার ফি জমা দিতে হবে। পরীক্ষার ফি জমা না দিলে কিন্তু আপনার আবেদন করাটা বৃথা হয়ে যাবে, ঠিক আছে। আর আমি শেষবারের মতো আবারও বলে দিচ্ছি, এটি কিন্তু সম্পূর্ণ একটা সরকারি চাকরি। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমরা টোটাল 4টা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে বর্তমানে কিন্তু 255টি পদে এনএসআই নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে দেখতে পাচ্ছেন নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবে। সো এর আবেদন শুরু কবে শেষ কবে এটা আমরা নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন এর আবেদন কিন্তু শুরু হবে 6 এপ্রিল 2025 দুপুর 12টা এবং শেষ হবে 20 এপ্রিল 2025 রাত 12টা। আর এখানে আবেদন করার পর এখানে কিন্তু এই যে টাকাটা দেওয়া আছে, 1 নং হতে 3 নং পদের জন্য 200 টাকা, 4 হতে 10 নং পদের জন্য 100 টাকা, 13 হতে 11 নং পদের ক্ষেত্রে 50 টাকা জমা দিতে হবে। আর এই যে ওয়েবসাইট দেওয়া আছে ndr.teletalk.com, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। যারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে কবে নাগাদ এটা প্রকাশিত হবে, অলরেডি প্রকাশিত হয়েছে, আপনারা আবেদন করে ফেলবেন। আর এখানে আবেদনের ক্ষেত্রে বয়সটা হচ্ছে 18 থেকে 32 বছর। এটা গেল এনএসআই সার্কুলার। সো এর পরের সার্কুলার হচ্ছে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে নতুন নিয়োগ প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর এর আবেদন কিন্তু 24শে মার্চ মানে গতকাল থেকে শুরু হয়েছে, যা কিনা চলবে 12ই এপ্রিল পর্যন্ত। আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়সটা হতে হবে 18 থেকে 22 বছরের মধ্যে, আর এসএসসি পাস হতে হবে, আর উচ্চতা হচ্ছে পাসপোর্ট 6 ইঞ্চি হলেই আপনারা আবেদন করতে পারবেন। যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু সবাই এখানে আবেদন করবেন। এর পাশাপাশি কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি এয়ারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এমওডিসি জিডি নেওয়া হবে এবং এমওডিসি ক্লার্ক ট্রেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। যাদের বয়স 16 থেকে 21 বছরের মধ্যে যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এসএসসির পয়েন্ট দেওয়া আছে 2 পয়েন্ট, 2 পয়েন্ট পেলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু আবেদন 3 এপ্রিল শুরু হবে, যা কিনা চলবে 10 এপ্রিল পর্যন্ত। আর আপনাদের সকল জেলার সকল বিভাগের মাঠ অনুষ্ঠিত হবে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, ঢাকা তেজগাঁও। ঠিক আছে, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এর পরের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক কমিটি নৌয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2025 সালের জন্য, এখানে সর্বমোট পদ সংখ্যা হচ্ছে 400টি। এই 400টি পদের ক্ষেত্রে কিন্তু অষ্টম এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন কিন্তু অলরেডি শুরু হয়েছে 17ই মার্চ, চলবে 12ই এপ্রিল পর্যন্ত। সো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।